আমরা এখন গরুর মেলায় আসছি, ছাগলের মেলায় আসছি, উটের মেলায়, ঘোড়ার মেলায়, সব ধরনের মেলা কিন্তু আমার পিছনে। এখন র্যাম্প হচ্ছে, গরুর র্যাম্প। কামড় দিলে আমরা এখন ঘোড়ার, অনেক ঘোড়ার সামনে চলে আসছি, প্রচুর ঘোড়া, এবং পিছনেও কিন্তু উট আছে। ওই পাশটাতে উট, ঘোড়া সবকিছু পেয়ে যাবেন এই মেলায়। কত ওই যে ঘোড়া রাইডার, ও
নেক্সট আর একটি ফ্ল্যাগ বি একসাথে।
ওখানে গরুর প্রদর্শনী হচ্ছে, ভাবা যায়? গরুর মেলা, বিশাল এক গরুর মেলায় আসছি আমরা।
আমার সামনে যে তিনটা গরু এখন র্যাম্পে আসছে, এই তিনটা হচ্ছে গিয়ে আপনার চুয়াডাঙ্গা একদম সামনেরটা লাল যেটা, সেটা হচ্ছে আমার অনুমান আনুমান সাড়ে ছয়শো কেজির মতন, ছয়শো থেকে সাড়ে ছয়শো কেজি।
র্যাম্প করাইতেছে। আপনারা মেয়েদের র্যাম্প দেখছেন, কিন্তু গরুর কখনো র্যাম্প দেখছেন? আমি এখন গরুর র্যাম্পে কিন্তু আসছি।
আর এই পিছনে যে ফ্ল্যাগটা আছে খুব সুন্দর, এটার ওজন হবে হয়তো বা সাড়ে নশো কেজির মতো। মাশাআল্লাহ, খুব সুন্দর। এগুলো কিন্তু পিওর ফ্ল্যাগ দিয়ে একটাও না, এটা হচ্ছে লেগে হোস্টিং ছিল।
দাও, বাইরে দাও।
তো ওই জায়গায় তো উনি দশ পনেরোটা গরু খামারে, উনি একজন প্রবাসী বাঙালি, উনি মালয়েশিয়া অবস্থান করেন উনি এই খামারটা দেখাশোনা করেন।
কি ভালো ভাই, মজা?
বাট মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো।
দেখি মজা নাকি আমের আচার?
এই
ও মুরগির বাচ্চা। আরে এই তো এখানে খাবার দাবারও আছে।
ভাই, চিকেন বল ছাড়া কিছু নাই নি।
হ্যাঁ নেন, ওইটাই খাই, সব শেষ। সিপিতে আর কিছু নাই, কাজিতে আছে।
তাহলে ওই জায়গায় যাই।
কিন্তু বল খাইয়া যাই, এটার বল। এখানে অনেক ধরনের খাবার সাজায় বসছে সবাই।
এই বুঝছেন, একটু দাম কম রাখলে হইবো।
মিষ্টির নাম কি?
না, এই মিষ্টিটা সুন্দর।
মজা না?
হুম।
এই যে লাবাং, হ্যাঁ এই লাবাংটার দাম হচ্ছে সত্তর টাকা। ওফ কেমন লাগতেছে, শান্তি। আর আমি নিচে হচ্ছে পেস্তা বাদাম, হ্যাঁ একশো পাঁচ টাকা করে।